Good morning. আজকে সকাল সকাল একটা জিনিস এখন রান্নার জন্যে এদের বাড়িতেই আছে, আমাদের খুব পছন্দের জিনিস, সেটা হচ্ছে চাল কুমড়ো গাছের ডগ। এখন কাটবে, এখন কাটা হবে, এটা রান্না হবে আজকে। আমরা কালকে এসে যেদিন এসেছি সেদিনকেই দেখেছি, দেখে বলেছি আমরা এটা কিন্তু করতে হবে একদিন, তো আজকে ওটা করবে। দারুণ লাগে খেতে, বেশ ভালো বড় হয়েছে গাছটা।
হুম, এটা ভালো।
দেখে দেখে কেটো, যেগুলোতে জালি আছে সেগুলো তো কাটলে খারাপ লাগবে। দুটো চাল কুমড়ো আজকে সকালে পেরেছে,
হুম
এবার ডগ, ডগ অনেকটাই লাগবে,
হুম, অনেকগুলো লাগে
বারো জন মেম্বার।
হয়ে গেছে। এই না,
কতগুলো চাল কুমড়ো এত বড় বড় হয়ে গেছে, মাচা করা আছে, মাচার মধ্যে রয়েছে ভিতর দিকে, এরা দেখেও নি বুঝতেও পারেনি।
হ্যাঁ
এখন ওগুলো নাবিয়ে নেবে তো নাকি?
নামিয়ে নেব,
নাবিয়ে নাও বেকার, এরপর তো আরও খাওয়া যাবে না, নাহলে এখনও কেউ খেতে পারবে।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ এখন কি
মামা চাল কুমড়ো গাছ কাটছে। চাল কুমড়ো আমি খাই, চাল কুমড়ো, কুমড়ো খাই, চাল কুমড়ো।
খাবি তো চাল কুমড়ো? এখন বলছি আমি খাই, খাওয়ার সময় দেখা যাক খাই কিনা।
এই যে ধরো তো,
চটি পরে আসলাম।
এইগুলো দেখতেই পাইনি এরা।
দেখতেই পাইনি। এটা তো যত কচি খাওয়া না। কোথায়
আসো বাইরে,
কোথায় কোন
ওটা ওটা মামা আগেই দেখে রেখেছে।
বাইরে আসো।
দেখে রেখেছি। এটা এটা তোলা যাবে না, এটা
এটা কচি চাল কুমড়ো বলছে বড়া খাবে। চাল কুমড়ো বড়া আমরা তো খাইনি আগে, দেখবো এবার খেয়ে।
হ্যাঁ
ওই যে, ওই যে ছোট,
খুব টেস্টি।
টেস্ট ভালো না?
হ্যাঁ
দেখো ছোট।
এখনও তো গাছটা অনেক ফল হবে,
এটা খুব ভালো লাগে। হ্যাঁ অনেক ফল হবে তো, অনেক এখনো অনেক দাঁড়িয়ে আছে ছোট ছোট।
দাঁড়াও দাঁড়াও।
হয়ে যাবে বুঝলে, যা ডগ আছে হয়ে যাবে আজকে।
হুম চলো।
চাল কুমড়ো ডগ দেখো মা।
দুবার তোমার দুটো কালার।
সকালে টিফিনে ভেন্ডি কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, ভেন্ডি আর আলু ভাজা হবে। এদিকে একদিকে ভাত আর একদিকে ডাল চেপে গেছে। কালকে খাবো আমরা খুদের ভাত, খুদ এনে রাখা হলো আজকে, আজকে আর হবে না, কালকে খাবো।
দু বিঘাতে দু বিঘা বিক্রি করলো, মাখনা শুধু বীজ
বিশাল গাছ বট গাছটা,
আশি হাজারে।
ছাওয়া দেখেই দাঁড়ালাম আমরা।
এটা কম না এটা হ্যাঁ অনেক কম।
আমরা বেরিয়েছিলাম একটা উদ্দেশ্য নিয়ে, যে কালকে শুনে গেছিলাম যে মাখনা তুলবে। তো এখানে প্রচুর মাখনা চাষ হয়।
এখানে তো এখানে তো
হ্যাঁ, মাখনা শুনে তো এলাম, কিন্তু এখনও দেখছি, এখন দেখছি কেউ আসেনি, তুলতেই আসেনি কেউ।
মাখা তো আসেনি না।
ভেবেছিলাম মাখনা তোলাটা দেখবো, যাই হোক এখন এখানে একটু ঘুরে ফিরে তারপর বাড়ি যেতে হবে, আর কিছু করার নেই। এই চাল কুমড়োগুলো সিদ্ধ করে এখন বৌদি চাল কুমড়োর বড়া ভাজছে।
চাল কুমড়োর বড়া হেভি লাগে খেতে,
হ্যাঁ, হেভি লাগে, খেয়ে দেখি এবার কেমন লাগে।
হেভি লাগে। গরম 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 খেতে তো আরো ভালো লাগবে। জিরে গুঁড়ো
এরপরে কোথায় এটা পায়
এ নিয়ে নিল একটা।
আমি এখন একটু বেরোচ্ছি, তাই আমি একটা নিয়ে বেরোলাম।
আমরা এখন খেতে বসে গেছি।
কি লাগবে?
এটা কি ভাজা?
বললাম আচার লাগবে।
আলু, আলু ভেন্ডি ভাজা।
আচার আচার হ্যাঁ দাও, আচার নিয়ে
আচার, হ্যাঁ।
এই হলো বাড়ির গাছের, এটা কি বেশ ভুলে গেলাম, চাল কুমড়োর ডাঁটা চচ্চড়ি।
হ্যাঁ দিচ্ছি, অল্প দেবো না।
তুমি দাঁড় করেছো?
আরে
এখানে আবার গরম গরম বড়া ভাজা হচ্ছে। এই যে বড়া চলে এসেছে, সেই চাল কুমড়োর বড়া, গরম গরম।
এবার আমরা সবাই খাচ্ছি, তুমি খাবে?
সন্টা সন্টা খেয়ে দিয়ে এখন মামির কোলে বসে আছে।
খাবে খাবে। তোমাকে এটা দিদি।
না, আমাকে কিছু দিতে হবে না। মাছের মাথা। এখানে হরিশ্চন্দ্রপুরে একটা মেলা বসে, মেলাটার নাম মিনা বাজার। এখন ওখানে সবাই যাওয়ার প্রোগ্রাম হয়েছে আমাদের। অনেকক্ষণ ধরে আমরা বলছি যে রেডি হও, রেডি হও, রেডি হও, কিন্তু আপনার আমি একাই রেডি হয়েছি এখনো পর্যন্ত, আর কেউ রেডি হয়নি। পাপ্পু রেডি হয়ে গেছে, আরে বাহ। এবার একদিকে দাদা তার ছেলেকে রেডি করছে, একদিকে তার বোন আবার তার মেয়েকে রেডি করছে।
আমার মা রেডি, মিনা বাজার ঘুরবে সব এখন। ওদিকে দাদা রেডি, শঙ্কু রেডি। তাহলে রেডি হতে বাকি কার রইলো? চলো আমরা তিনজন বাইকে যাচ্ছি আর বাকিরা পিছনে সব টোটোতে আসছে। দাদা বাইক চালাচ্ছে। পার্টিকুলার এই জায়গাটা এলে দারুণ লাগে, মানে গ্রাম থেকে বেরিয়েই দুদিক ফাঁকা মাঠ, গাছ, আর এখানে হাওয়াটাও অন্যরকম লাগে। এই জায়গাটা খুব সুন্দর লাগে। এতক্ষণে শরীরটা ঠান্ডা হলো, ঘরে যথেষ্ট গরম। চলো মেলায় ঢুকি, মেলার গেটেই দাঁড়িয়ে থাকবো নাকি আমরা? চলো চলো মেলায় ঢুকি।
না না, পিছনে গেল, তুমি সঙ্গে থাকো। হ্যাঁ তো আছে, চলো।
সঞ্চা মেলা ঘুরবি? হ্যাঁ না মেলা ঘুরবে তুমি?
বন্ধু বান্ধব পাড়াপড়শি তাই আসুন ঝটপট।
প্রশংসা তো করবেই, মাত্র একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকার বিনিময়ে পাচ্ছেন চোখ ধাঁধানো মন সুন্দর সুন্দর
বিশেষ বড় কিছু না মেলাটা, ছোট্টর মধ্যে মেলা, বিশাল বড় না মেলা, ছোট মেলা। এই বছর ছোট হয়েছে,
একশো টাকা নয়কো বেশি দাম।
এক কথায় জানবে সবাই,
তাও অনেক কিছু আছে।
দিয়া বৃষ্টি ভ্যারাইটিজের নাম,
মেন হচ্ছে আকর্ষণ চরকি আছে।
শখের জিনিস কিনুন,
কিনুন যা নিত্য প্রয়োজন, ভরবে সবার মন।
একশো টাকায় দেবেও জিনিস, দোকানে বিক্রি করবেন।
যখনই দেখো তখনই সেলফি তুলতে হবে। হ্যাঁ
তারপর সংগ্রহ করুন,
পছন্দের
মনে রাখবেন,
মাত্র একশো টাকা।
যাচাই করুন।
মেলায় আসার আগে শঙ্কু বললো শুধু ফুচকা খাবো আর কিছু না, এই হচ্ছে প্রথম ডিমান্ড।
কালো কোকিল কালো আমাদের দোকানে
এরাই দুজন, আর কোনো পাবলিক নাই। না চাপবি নাকি? তুমি চাপবে? হ্যাঁ তাহলে আমিও চাপবো কদিন পর।
আছি।
মার এখন শখ হয়েছে নাতনির জন্য মেলা থেকে খেলনা কিনবে। এরপর এখন আমরা আবার খেলনা কিনতে যাব, দেখি কি পাওয়া যায় এখানে।
শিলিগুড়িতে এগুলো চলছিল, চলতে চলতে এগুলো ভেঙে ভেঙে একদম একাকার হয়েছে। পঁচিশ জন।
হ্যাঁ, এত আলো দেখেছে, ও খুব আনন্দ। ছন্টাবাটি ছন্টাবাটি, ও ছন্টাবাটি ছন্টাবাটি, এই যে এই যে এই যে এই যে এই যে হয়ে গেল। তুই যে বললি মেলায় গিয়ে শুধু ফুচকা খাবো আর কিছু না,
আর কিসে চাপি তাহলে? বড়টাতে চাপ।
আর সানার খেলনা কেনা হবে। এটা ঠাম্মির বায়না।
নাতনির জন্য নিলাম। খেলছে না, বাচ্চার মা খেলছে।
একটা দিয়ে দাও ওদেরকে, দাদাকে ইয়ে করো। মানে বাচ্চা খেলবে না বাচ্চার মা খেলবে। এই যে আর একটা এসছে, এসে সাথে সাথে মুখে। হ্যাঁ, এটা খাবার জিনিস নাকি?
এই যে বাবাই করে দাও, বাবাই করে দাও, বাবাই করে দাও, বাবাই করে দাও।
কানের দুল। আচ্ছা আচ্ছা, এবার চলে এসছে অন্য দোকানে।
ভালো ভালো আইটেম একমাত্র দিয়া
অন্য কোথাও পাবে না,
যা নেবেন সব কুড়ি টাকা।
আপনাদের হাতে তুলে দিচ্ছে
মাত্র একশো টাকার বিনিময়ে
এই চোখ ধাঁধানো
কি নেবে এখন এটা ঠিক করে উঠতে পারছে না।
আইটেম।
তুমি কিছু নেবে? ঠিক করে উঠতে পারছো না। এক পা করে এগোচ্ছে আর একটু করে দাঁড়িয়ে যাচ্ছে। শুধু বলতে মনে হচ্ছে এটা একটু দেখি কিনি, এটা একটু দেখি কিনি। মেলায় যা হয় আর কি। মামা এবার ভাগ্নির জন্যে পুতুল।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পুতুল, এই যে পুতুল, এই যে এই যে বাহ, খুশি হয়ে গেছি। না না না, তুমি তুমি নাও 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 না,
অঙ্কিত ওখানে আবার ওর বাবা আবার লটারি খেলে একটা ছোট বালতি জিতেছে। দাদা দাদা আর অঙ্কিত ওখানে লটারি খেলেছে, লটারি খেলে আবার একটা ছোট্ট বালতি পেয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, প্লাস্টিকের। একবারও পাওনি?
না, এর আগেও এসেছিলাম, এর আগে ওখানে ছিল, আমি পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
একশো টাকা।
দেখা
চলো দেখি।
আম মিষ্টি, জাম মিষ্টি,
তবে মেলাটা কিন্তু মজা লাগছে, ছোট হলে কি হবে, আসলে সবাই মিলে আসলে এটা একটা আলাদা মজা।
টিকিট কাটলে
তাই দূরে দাঁড়িয়ে না থেকে।
এবার রিমার পালা, এবার রিমা কি নেবে সেটা দেখতে হবে আমাদেরকে। হ্যাঁ একদম ওরম করবি না।
এটা কিছু ভালোবাসা দিচ্ছে তো।
অনেকক্ষণ ধরে কনফিউশনের মতন ঘুরে বেড়াচ্ছে, কিছু সিলেক্ট করতে পারছে না ও। তোমরা তোমরা দেখে শুনে দিয়ে দাও একটা। দেখুন পাপ্পু কি কিনলো, ওর এত চুলকানি যে দুটো হাতে হয় না, আর একটা হাত কিনলো। হ্যাঁ তো হয়ে গেল। এবার একটু কিছু না খেয়ে তো নিয়ে যাওয়া যাবে না, সব পাবলিক খেপে যাবে তাহলে। ওই জন্য আমরা এখন একটু চাউমিন খাচ্ছি, কেউ কেউ রোল খাচ্ছে। কাউন্টারে চলে এসেছি। বলো একটু বড় হই তারপর সব খাবো।
খাবা না, খাবা না, খাবা?
কি আনন্দ মামার সাথে। হ্যাঁ খাচ্ছি এখন চাউমিন সবাই মিলে। বলছে এগ চাউ, এগ খুঁজে পাচ্ছি না আমরা, তাও খাচ্ছি। খাওয়ার জিনিস খাওয়াচ্ছ কেন? মেলা ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে যাব।
এটা দিয়ে
এবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আপনাদের মেলা থেকে। এবার বাড়িতে দেখা যাক রাতে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা রেডি করতে হবে। খাবো তো খুব সিম্পল, কিন্তু সেটা তো করতে হবে। ওইদিকে দেখি কি হচ্ছে। হয়ে গেছে ডাল আলু সিদ্ধ,
সিম্পল।
পাপ্পু আর বর্দা।
বসে যাও, বসে যাও। ফোন করে নিবো একবার।
আচ্ছা এখানে একটা পকোড়া আছে, পকোড়া পেঁয়াজ দিয়ে করেছে, আর সাথে আবার ডিমের অমলেট। আর পরিবেশনে হচ্ছে না দেখুন বাপের বাড়ি এসে প্রথমে সাতটোয়েলটি, আমাদেরকে শুধু অমলেট দিয়েছিল, এখানে অমলেট প্লাস ডিম সিদ্ধ। দেখছেন অবস্থা কি? হ্যাঁ কই আমার খাচ্ছে আবার মিথ্যা কথা কোথায়? আমি তো দেখিয়ে দিলাম।
ওই তো যা
হ্যাঁ মিথ্যা কথা তো না।
মুখে যা আসছে তাই বলে দাও, কারণ বাবার বাড়ি তো তাহলে রাজত্ব লেগেছে, বারবারই রাজত্ব, তাহলে তার মেয়েগুলো কেন বলবে না?
বাবা ভাই না রাজত্ব। আচ্ছা পিসিমণি বলে গেছে না?
বাবার বাড়ি কেন আসবো না?
আমার বৌদি, আমার বৌদি তার পিসিমণির খুব আদরের।
হুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।